হরে কৃষ্ণ। নমস্কার দর্শক বন্ধুরা, Joy Gopal Krishna এই চ্যানেলে আপনাদের জানাই সুস্বাগতম। বছরের সবথেকে বড় ও দ্বিতীয় বলয়গ্রাস সূর্যগ্রহণ সংঘটিত হতে চলেছে 2রা অক্টোবর 2024 পর্ণয়াশ্বিন বুধবার পিতৃপক্ষ অমাবস্যার দিনে, যাকে মহালয়ার অমাবস্যা বলেও গণ্য করা হয়। বন্ধুরা, সমস্ত গ্রহণকেই শাস্ত্রে অশুভ হিসেবে গণ্য করা হয়েছে, বিশেষ করে সূর্যের ওপর গ্রহণকে সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হিসেবে গণ্য করা হয়, কারণ সূর্য হলো সকল প্রকার শক্তির উৎস। তাই সূর্যের ওপর গ্রহণ লাগলে তার প্রভাব সকলের ওপর পড়ে। বছরের দ্বিতীয় এবং সর্ববৃহৎ সূর্যগ্রহণটি কখন শুরু ও কখন শেষ ও কোথায় কোথায় দৃশ্যমান হবে এবং এই সূর্যগ্রহণে কী প্রভাব পড়তে পারে, গ্রহণে কী কী নিষেধ, কী করবেন, তা আজকের এই ভিডিওর মাধ্যমে ব্যক্ত করব। আপনার প্রত্যেকের সঙ্গে থাকবেন এবং শ্রবণ করবেন। 2024 সালে 2রা অক্টোবর বুধবার মহালয়ার দিন হতে যাচ্ছে বলয়গ্রাস সূর্যগ্রহণ। এই গ্রহণ দৃশ্যমান হবে হাওয়াই, দক্ষিণ আমেরিকার Argentina, Chile, Peru, Bolivia, Paraguay, ব্রাজিলে, নিউজিল্যান্ডের উত্তরাংশে এবং দক্ষিণ প্রশান্ত মহাসাগরে দৃশ্যমান হবে। জেনে নেব এই বলয়গ্রাস সূর্যগ্রহণ কি। অনেক সময় উপবৃত্তাকার পথে ভ্রমণকালে চাঁদ এমন অবস্থানে থাকে যে পূর্ণগ্রাস সূর্যগ্রহণের সময় সেটি সম্পূর্ণ সূর্যকে ঢেকে রাখতে পারে না। তখন চাঁদের চারপাশে সূর্যকে আংটির মতো দেখা যায়। এই ধরনের বলয় আকৃতির সূর্যগ্রহণকে বলয়গ্রাস সূর্যগ্রহণ বলে। সূর্যগ্রহণের সময় পরিবেশের উপর সাময়িক প্রভাব পড়ে। আংশিক গ্রহণ অনেকটা সময় জুড়ে চলতে পারে, কিন্তু পূর্ণগ্রাস সূর্যগ্রহণ এর সময় সূর্য মাত্র কয়েক মিনিটের জন্য সম্পূর্ণ ঢেকে যেতে পারে। পূর্ণগ্রাস গ্রহণকালীন সময়ে হঠাৎ চারদিক অন্ধকার হয়ে যাওয়ায় পশু পাখিরা হতচকিত হয়ে যায়। অসময়ে অন্ধকার হয়ে যাওয়ায় অনেক পাখি ভয় পেয়ে ডাকাডাকি বন্ধ করে দেয়। ঝিঝি পোকা শব্দ শুরু করতে পারে, উদ্ভিদে ফুল বুজে যাওয়া শুরু হতে পারে। কিছু কিছু স্থানে বায়ুর তাপমাত্রাও সামান্য কমে যেতে পারে। তবে সূর্যগ্রহণ সূর্য সংক্রান্ত গবেষণার কিছু দুর্লভ সুযোগ সৃষ্টি করে, যেমন সূর্যের করোনা নিয়ে তথ্য সংগ্রহের সবচেয়ে ভালো সুযোগ সূর্যগ্রহণের সময় আসে। পৃথিবীর বায়ুমণ্ডলের বাইরে অবস্থিত হওয়ায় এবং চাঁদ দ্বারা সূর্য ঢেকে যাওয়ার ফলে তখন সূর্যের করোনা পৃথিবীপৃষ্ঠ থেকেই পর্যবেক্ষণ করা যায়। গ্রহণের সময় পৃথিবীর বায়ুমণ্ডল, বিশেষ করে বায়ুমণ্ডলের উপরের অংশে কী ধরনের পরিবর্তন হয় তা পর্যবেক্ষণ করা যায়। একটি বিষয় সবসময় মনে রাখতে হবে যে সূর্য থেকে অনেক ক্ষতিকর রশ্মি পৃথিবীতে আসে, যার একটি হচ্ছে অতিবেগুনি রশ্মি। আমরা যেহেতু অতিবেগুনি রশ্মি দেখতে পাই না, তাই না জেনে তার দিকে তাকিয়ে চোখের ভয়াবহ ক্ষতি করতে পারি।
সরাসরি সূর্যের দিকে তাকালে মাত্র কয়েক সেকেন্ডে চোখের স্থায়ী ক্ষতি হতে পারে। সূর্যগ্রহণের সময় সরাসরি সূর্যের দিকে না তাকিয়ে কোথাও সূর্যের প্রতিছবি ফেলে সেটা দেখা সবচেয়ে নিরাপদ পদ্ধতি। পিনহোল ব্যবহার করে সূর্যগ্রহণ পর্যবেক্ষণ করা সহজ। একটি শক্ত কাগজে ছোট একটি ছিদ্র করে তার মধ্যে গ্রহণের সময় সূর্যের আলো অপর একটি পর্দায় ফেললে সেখানে সূর্যগ্রহণ দেখা যায়। 2রা অক্টোবর মহালয়ার দিন বলয়গ্রাস সূর্যগ্রহণের গ্রাসমান 0.932। গ্রহণ স্থিতিকাল 6 ঘন্টা 3 মিনিট, বলয়গ্রাস স্থিতিকাল 3 ঘন্টা 42 মিনিট। তবে এই বলয়গ্রাস সূর্যগ্রহণ ভারতে অদৃশ্য থাকবে। ভারতের সময় অনুযায়ী গ্রহণ শুরু রাত্রি 10টা 24 মিনিটে এবং এই গ্রহণ সমাপ্তি হবে রাত্রি 2টা 6 মিনিটে। আবার অনেকের মন্তব্য, সূর্যগ্রহণ দিনের বেলায় হয়, তাহলে ভারত বাংলাদেশে এটি রাতে কেন? এর উত্তর হচ্ছে, এই সূর্যগ্রহণের মূল কেন্দ্র আর্জেন্টিনা, চিলি সহ দক্ষিণ আমেরিকায়। তাই দক্ষিণ আমেরিকার সময় অনুযায়ী দিনের বেলাতেই হচ্ছে সূর্যগ্রহণ। যখন দক্ষিণ আমেরিকায় দিন, তখন ভারত বাংলায় রাত, তাই ভারতসহ এশিয়ার সময় সেটি রাত হয়ে যায়। পরবর্তী সূর্যগ্রহণ হবে 29শে মার্চ 2025 তারিখে। এবার আমরা জানব গ্রহণের সময় কি নিষেধ রয়েছে। গ্রহণের সময় খাবার গ্রহণ, রান্না, তেল মালিশ, পানীয় জল গ্রহণ, মলমূত্র ত্যাগ, চুল আঁচড়ানো, দাঁত ব্রাশ করা, পরনিন্দা, ঘুমানো এবং যৌন ক্রিয়াকলাপে জড়িত থাকা নিষিদ্ধ। গর্ভবতী মহিলাদের বাইরে বের হওয়া নিষেধ, সূর্যের দিকে তাকানো নিষেধ, কাপড় কাটা, ছেঁড়া, সেলাই করা, সবজি কাটা, পাঁপড় ভাজা নিষেধ এবং গাছের পাতা ছেঁড়া, খারাপ কোনো বিষয়ে চিন্তা করা নিষেধ। এবার আমরা জেনে নেব এই গ্রহণের সময় কি করবেন। গ্রহণের সময় অধিক হরিনাম জপ, কীর্তন, শাস্ত্রপাঠও আলোচনা করা উচিত। মোবাইলে কৃষ্ণকথা শ্রবণ অথবা হরিনাম সংকীর্তন শ্রবণ করতে পারেন। গর্ভবতী মায়েরা জপমালায় জপ করতে অনিচ্ছুক বা সমস্যা হলে মুখে মুখে হরিনাম জপ কীর্তন করবেন, কৃষ্ণকথা শ্রবণ, হরিনাম সংকীর্তন শ্রবণ করবেন। সকলের ক্ষেত্রে গ্রহণ শেষ হওয়ার পর স্নান করবেন, শুদ্ধ ব্রাহ্মণ বৈষ্ণবকে দান করবেন। রান্নাকৃত খাবার ফেলে দিয়ে চুলা ধুয়ে রান্না করতে হবে। আবার অনেকের মনে প্রশ্ন থাকতে পারে যে গ্রহণের সময় ভগবানের সেবা পূজা কি করা যাবে? হ্যাঁ, অবশ্যই ভগবানের সেবা পূজা করা যাবে, কোনো সমস্যা নেই।
গ্রহণকালে ভগবানের সেবা পূজা আরতির সময় পড়লে মন্দিরে ভগবানের সেবা পূজাদি যথারীতি চলে। গ্রহণের সময় ভগবানের শ্রী বিগ্রহ ঢেকে রাখতে হয়, এটি ভুল কথা। তবে ভারত, বাংলাদেশ, মধ্যপ্রাচ্যের দেশসমূহ, এশিয়া, অস্ট্রেলিয়া, ইউরোপ প্রভৃতি যে সকল স্থানে এই সূর্যগ্রহণ অদৃশ্য, তাদের এই নিয়মাবলী পালন বাধ্যতামূলক নয়। তবে কেউ চাইলে গ্রহণের নিয়মাবলী পালন করতে পারেন, যেহেতু এই গ্রহণ আমাদের গ্রহেই হচ্ছে। তবে গর্ভবতী মায়েদের ক্ষেত্রে গ্রহণের নিয়মাবলী পালন করাই উত্তম, যাতে গ্রহণের সময় নির্গত ক্ষতিকর রশ্মির প্রভাব যেন সন্তানের কোনোরূপ ক্ষতি না করে। গ্রহণের নিয়মাবলী কুসংস্কার নয়, এটি শাস্ত্রীয় এবং বৈজ্ঞানিকভাবে স্বীকৃত। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়বস্তু। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার, ধন্যবাদ।